To watch the big game online. I hope I can make it.
Diogo Jota আমার থেকেও ভালো ফুটবলার ছিল। দুর্ঘটনায় মারা গিয়েছেন লিভারপুল ও পর্তুগিজের তারকা দিয়েগো জোতা। তার মৃত্যুতে অঝোর কান্না করে একই বললেন আর্জেন্টিনার মহাতারকা লিওনেল মেসি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 28 বছর বয়সী এই তারকা সদ্য সমাপ্ত মৌসুমটা শেষ হয়েছিল দুটি বড় ট্রফি জিতে। লিভারপুলের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ এবং পর্তুগালের হয়ে জিতেছিলেন ইউরোপা ন্যাশনাল লিগ। জাতীয় দল ও ক্লাবের দুটি চ্যাম্পিয়ন ট্রফি পাওয়ার সুস্মৃতি নিয়ে লিগ শেষে ছুটি কাটাচ্ছিলেন জোতা। স্প্যানিশ সংবাদ মাধ্যম থেকে পাওয়া খবর, ভাই অ্যান্দ্রোকে নিয়ে বৃহস্পতিবার রাতে নিজের গাড়ি চালাচ্ছিলেন জোতা। স্থানীয় সময় রাত তখন 12টা 40 মিনিটের দিকে। স্পেনের জমারো প্রদেশে 52 মহাসড়কে পৌঁছালেই হঠাৎ গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় ছিটকে পড়ে। তাৎক্ষণিক দ্রুত আগুন ধরে গেলে ভাইসহ নিহত হন জোতা। অথচ মাত্র 10 দিন আগেই দীর্ঘদিনের বান্ধবী রুটকে বিয়ে করেছিলেন জোতা। দাম্পত্য জীবনে রয়েছে 3টি সন্তান। সেই বিয়ের ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। অস্বাভাবিক দুর্ঘটনায় প্রিয় খেলোয়াড়ের মৃত্যুতে শোক জানিয়েছেন আর্জেন্টিনার ফুটবলার লিওনেল মেসি। লিওনেল মেসি বলেন, জোতার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক ছিল, তার এইভাবে অকাল মৃত্যু আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। জোতার মতো ফুটবলার আর বিশ্বে আসবে কিনা নিঃসন্দেহে তার সন্দেহ আছে লিওনেল মেসির। জোতার এমন মৃত্যুতে রীতিমতো অঝরে কাঁদতে দেখাও গিয়েছে লিওনেল মেসিকে।